কালীভক্ত অনুব্রতের হলো কি? দীর্ঘক্ষণ তিনি অপেক্ষা করছেন রাস্তার ধারে, তৃণমূল পার্টি অফিসের পাশে চেয়ারে বসে। কতক্ষণে তিনি একটু রথের রশিতে টান দিতে পারবেন? কালীভক্ত কেষ্ট হঠাৎ প্রভু জগন্নাথে মজে কেন? এবং যা হওয়ার তাই হলো। birbhum এ তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডলকে রাস্তায় বসে থাকতে দেখে হাজির সাংবাদিকরাও। তাদেরও প্রশ্ন, হঠাৎ প্রভু জগন্নাথে মন দিলেন কেন কালীভক্ত কেষ্ট? কিন্তু প্রশ্নটা করতেই চটে গেলেন anubrata mondal.
প্রথমবার দলীয় কার্যালয়ের সামনে থেকে রথের দড়ি টানলেন।
না, কোনোদিনই না। রথ আমি বহুদিন ধরে টানছি, আমার তখন ছোটোবেলা বয়স থেকে রথ টানছি, এটা বোধহয় তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে।
না, দলীয় কার্যালয়ের সামনে থেকে।
না, দলের কাছে যেহেতু আমার পাড়াতে আজকে রথগুলো যাবে না, রাস্তা খারাপ বলে।
রাস্তা খারাপ তাই পাড়ায় রথ যাবে না, ইঙ্গিত দিয়ে রাখলেন অনুব্রত। জেলা পরিষদ রাস্তা সারাচ্ছে না, সে কারণে বহু রাস্তাই খারাপ বোলপুরে। সেই কারণে সেসব পথ আর রথ টানার যোগ্য নয়। এমনকি অনুব্রতর বাড়ির সামনের রাস্তাটাও তথৈবচ। তবে বাকি প্রশ্নে আর চটে যাননি অনুব্রত। সাবলীলভাবেই স্মৃতিচারণা করলেন তার ছোটবেলার রথের মেলার।
আগে তোমার আগে সংসার তো ভোলাচাঁদের আগ্রা, তারপরে তো এই দুটো রথ হলো, জীবন একটা রথ করলো, শুঁড়িপাড়ায় একটা রথ করলো। সংসার আগ্রা এবং ভোলাচাঁদের কম্পিটিশনে হতো, অনেক ভালো ছিল। গ্রামগঞ্জে থেকে লোক আসতো কত, ছাদে বাম্পারের লোক। গ্রামগঞ্জে থেকে বাইরি ফাইরি ব্যাংচাদরা বাঁসাপাড়া থেকে ব্যাপক লোকজন আসতো।
তবে রথ ব্যবসায় লাভ দেখে বোলপুরের ব্যবসায়ী সমিতি নাকি তাদের জন্য বোলপুরে একটা নতুন রথ চালু করার কথা বলেছেন মন্ত্রীকে। সচেতনভাবে প্রশ্নটা এড়িয়ে গেছেন অনুব্রত। ঠিক যেমন এড়িয়ে গেছেন শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদে রথের অনুদানের প্রসঙ্গ। এসএসডি এর পক্ষ থেকে জেলার 25টি রথ কমিটিকে নাকি 10,000 টাকা করে অনুদান দেওয়া শুরু হলো এবার থেকে।
দেখুন, আমি এইসব জগন্নাথের ব্যাপারে কিছু বলবো না, কেন jagannath যেখান থেকে বেরোয় সেইখান থেকেই বেরোনো ভালো। এই
দাদা, এসএসডি এর তরফ থেকে এবছর 10,000 টাকা অনুদান দেওয়া হলো, কতটা উৎসাহী হবে?
সেটা সরকার দিয়েছে, সেটা সরকার দিয়েছে, ভালো কাজ করেছে।
কতটা উৎসাহী হবে?
এতে 100 বার খারাপ কী আছে? ওখানে দুর্গাপুজোতে সরকার টাকা দেয়, এসএসডি টাকা দিয়েছে, আরও ভালো করেছে।
অর্থাৎ বিতর্কিত বিষয়ে সাবধানে মুখ খুলছেন অনুব্রত। রথ কমিটিগুলোকে 10,000 অনুদান নিয়ে এমনিতেই বিতর্কে উন্নয়ন পর্ষদ। আবার সম্প্রতি পুলিশের পরিবারকে টেলিফোনে গালিগালাজ করে বেশ কিছুটা ব্যাকফুটে অনুব্রত নিজেও।
অনুব্রতর গ্রেফতারের দাবি জেলাতে ক্রমশ জোরালো হচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা জানিয়ে দিয়েছেন, অনুব্রত গ্রেফতার না হলে 50,000 লোক নিয়ে এসে জেলার এসপি অফিস ঘেরাও করবেন তিনি। ফলে বেশ কিছুটা ব্যাকফুটে, রাজনৈতিক চাপে অনুব্রত। তবে জনসংযোগে এখনও সাবলীল। জানিয়ে দিলেন, মুখ্যমন্ত্রীর সৌজন্যে জেলায় জেলায় এখন রথের প্রভাব বেড়েছে, আগামী দিনে বাড়বেও।
এখন তো রথ বেড়েছে, মকরমপুরে দুটো হয়েছে, জীবন একটা তিনটে, ভোলাচাঁদ একটা চারটে, আমাদের আগ্রা একটা পাঁচটা, সুরিপাড়া একটা ছটা।
সেই সময় রথের ছবিটা বলুন না একটু, কিভাবে আপনার
ও তা বলা বলি কি আছে, রথ ছোটো থেকে রথ দেখে আসছি, বোলপুরে ভিড় হতো, দুর্দান্ত ভিড় হতো। এখন তো কমে গেছে রাস্তাঘাটে। আগে ফুলুরি চপের পেঁয়াজির দোকান হতো, এইখানে তো জিলাপির দোকান হতো, কই সব আর ছিল, এখন কই অনেক কমে গেছে।
পাঁপড় ভাজা এগুলো।
আসলে মানুষ আসা কমে গেছে।
এটাই মূল কথা। গ্রামের মানুষের শহরে আসা কমে গেছে, কারণ সে হয় গ্রামে আনন্দ উপকরণ খুঁজে পাচ্ছেন, নতুবা গ্রাম ছেড়ে চলে গেছেন পরিযায়ী হয়ে। আর এই জেলা শহরগুলোতে যেভাবে কর্পোরেট প্রভাব, জাঁকজমক বাড়ছে রথের, আগের সেই রথের মেলার প্রাণের আনন্দ তাই কমে গেছে। সেই নস্টালজিয়াতেও ডুব দিলেন একদা কালী ভক্ত anubrata mondal. তবে বোলপুরের মানুষ বলছেন, তিহারে ফেরত অনুব্রতে সেই পুরনো শাক্ত তেজ নাকি কমে গেছে। এখন তাকে যেমন হনুমান জয়ন্তীতেও দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে রামনবমীতেও, আর এবার দেখা গেল রথের রশিতে টান দিতেও।
হ্যাঁ, রথ টানলাম। কেমন লাগছে? রথ আমি ছোটবেলা থেকে টেনে আসছি, আজ নয়, যখন আমার 13-14 বছর বয়স তখন থেকে রথ টেনে আসছি।
সেই সময় রথের তো একটা আলাদা কিছু পাড়াগতভাবে
তখন বোলপুরে অনেক লোক, এত আদিবাসী ভিড় হতো, এত গ্রামগঞ্জ থেকে মানুষ আসতো। রথ আমাদের এই ছোটো থেকে ভোলাচাঁদের রথ, আগ্রার রথ আমরা দেখে আসছি। তারপরে অনেক রথ বেড়েছে এখন।
বলুন না।
সকালে তখন আলাদা একটা ইন্টারেস্টিং ছিল, রাস্তার ধারে ধারে চপের দোকান, ফুলুরির দোকান, জিলাপি, পাঁপড়। এবারে তো অনেক কম দেখছি। যাক, তবু জয় jagannath, বা সবাইকে ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, jagannath যেন সবাই প্রতি মঙ্গল করে।
রথের কথা হবে, কিন্তু অনুব্রত তার নেত্রীর কথা বলবেন না, সেটা তো আর হতে পারে না। সে বিষয়ে বললেন, কিন্তু তিনি কেন যাননি দীঘায় সে বিষয়ে মুখে কুলুপ অনুব্রত। শুধু জানিয়ে দিলেন, সবাই ভালো থাকুন।
দীঘাতেও মহা ধুমধামে আজকে।
100 বার মমতা ব্যানার্জি গিয়েছে, পশ্চিমবাংলার মানুষ যেন ভালো থাকে, গোটা ভারতবর্ষে হানাহানি যেন না হয়, গোটা ভারতবর্ষ যেন ভালো থাকে। জয় jagannath.
জগন্নাথের রথের রশিতে টান দিলে নাকি ভক্তের ভগবান ভক্তের তাপ পাপ সব জুড়িয়ে দেন।
তাই কি নিজের পুরনো পাপের অনুশোচনাতেই অনুব্রত ওরফে কেষ্ট কালী ভক্তি থেকে এবার jagannath সেবায় নামলেন? Madhyom bureau report.